ওই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখরানি আকাশের অবস্থা লাগের যেমন ও বৃষ্টি আইয়র, আর বৃষ্টি মনে হয় আইব। দেখরানি আকাশ কিলা খালা হই থাকছে। আপনারা দেখিয়া যাওক ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা করা? আশা করি সব ভালো আছেন। আর বৈশাখ মাইয়া কাল বৃষ্টি মেঘ শুরু হয়ে গেছে আমরা সিলেটে দিয়ে চলের। একটা সিলেট বিয়ানীবাজার, বিয়ানীবাজার ও রামধা বাজার। আর ওই তো খাল, বর্তমানে খালও পানি আসিল না, পানি ভরি গেছে। এরপরে জমি নাই তো মোটামুটি পানি উঠে গেছে, বৃষ্টির পানি তো বৃষ্টি দিয়ে আস্তে আস্তে হয়তো খালি পানি বাড়বো। দেখানি আস্তা জমিনও পানি, ধান ফাঁকিছে, ধান খাটিরা আমি আপনারা দেখাইমু। পানির মাঝে ধান খাটা লাগে। আরও দোকা মেঘদের বর্তমানে আমি বা আটাতাইছি হইলাম তোরা ভিডিও করি আপনার লগে শেয়ার করি। আর এখনও যারা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করি পাশে রাখবা আর পাইবা আমরা সিলেটর বিয়ানীবাজার সিলেট ভিডিও ততটুকু পারি তুলিয়া ধরমু আপনারা সামনে দেখাইমু। আরও দখকা ও দেখানি মেঘে খাল ভরি গেছে, এই খাল শুকনা আছিল, খাল ভরি গেছে আর পানিটা রান্না ভরপুর হয়ে গেছে এখন। ও দেখানি এটা শুকনা আছিল কিন্তু জমিন পানিয়ে ডুবি গেছে, আসেও খাইরা দেখে। ওই দেখরানি বৈশাখ মাইয়া দিন ধান কাটা শুরু হয়েছে, আধা খাঁচা আধা ফাঁকনা, কারণ মেঘ বৃষ্টির দিন খোয়া যায় না কোন সময় কোন গতি হয় বা কোন সময় পানি বাড়ে ঠিক নাই। ওই কাবইলা পুরা ফাঁকছে না, আধা খাঁচা আধা ফাঁকনা রয়েছে, খাটা শুরু হয়ে গেছে খাটিরা, জমিনও পানি দেখা যার।